প্রকৃতিতে যত প্রজাতির পাখি আছে তার মধ্যে অনিন্দ্য সুন্দর পাখি হচ্ছে ময়ূর। ময়ূর যখন পেখম মেলে হাঁটে তখন তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয় না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। তবে বন বাদরে ঘুরে বেড়ানো অন্যান্য পাখির মতো ময়ূরও কিন্তু পোষ মানে। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা শৌখিনভাবে ময়ূর পোষ মানাতে পছন্দ করে, ইভেন ময়ূরের পেছনে অনেক টাকা খরচ করে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Prantik Chashi YouTube চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। ময়ূর পৃথিবীর সব থেকে সুন্দর পাখি। এই সুন্দর পাখিটি পালন করতে চাইলে বাংলাদেশ সরকারের কিছু দিক নির্দেশনা মেনটেন করে পালন করতে হবে। স্বাভাবিকভাবে অনেক মানুষের মনে প্রশ্ন জাগে, সরকারের অনুমতি ছাড়া কিংবা লাইসেন্স ছাড়া ময়ূর পালন করা যাবে কিনা? এর উত্তরটি হচ্ছে না। অতএব ময়ূর পালন করতে চাইলে অবশ্যই সরকারের লাইসেন্স নিতে হবে। পোষা পাখি ব্যবস্থাপনা বিধিমালা দুই হাজার বিশ অনুযায়ী সংশ্লিষ্ট বন কর্মকর্তার অনুমতি নিয়ে ময়ূর সহ অন্যান্য বন্যপ্রাণী পালন করা যাবে। পৃথিবীর বিভিন্ন দেশে অনেক বড় বড় ময়ূরের খামার আছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি ময়ূরের খামার। এই খামারে ময়ূরের সাথে পালন করা হচ্ছে তিতির, টাইগার মুরগি এবং টার্কি। বাংলাদেশ ময়ূর পালনের উপযোগী একটি দেশ। আমাদের দেশে প্রচুর পরিমাণে বাণিজ্যিকভাবে ময়ূরের খামার গড়ে উঠেছে। আমাদের দেশে যে কয়টা ময়ূরের খামার আছে সবগুলো ময়ূরের খামার বাংলাদেশ সরকারের অনুমোদিত। অতএব যারা নতুন করে ময়ূরের খামার দিতে চাচ্ছেন অবশ্যই আপনারা সরকারের অনুমতি নিয়ে তারপর ময়ূরের খামার দিবেন। ময়ূর যখন তার সঙ্গিনীকে হারিয়ে ফেলে তখন সে উচ্চ স্বরে ডাকতে থাকে। চলুন আমরা ময়ূরের ডাক শুনে আসি। ইংরেজিতে পুরুষ ময়ূরকে পিকক বলে আর স্ত্রী ময়ূরকে পিহেন বলে। দর্শক, এই মুহূর্তে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ময়ূর একেবারে প্রকৃতির সাথে মিশে আছে। তাকে দেখে চেনার কোনো উপায় নেই। তবে তাকে দেখে মনে হচ্ছে খুব চিন্তিত, মনে হচ্ছে তার সঙ্গিনীকে হারিয়ে একেবারে দিশেহারা। ময়ূর সবসময় তার সঙ্গিনীকে আকৃষ্ট করার জন্য পেখম তুলে ধরে। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একটি ময়ূর তার সঙ্গিনীকে আকৃষ্ট করার জন্য পেখম তুলে ধরেছে। হয়তো তার সঙ্গিনী আশেপাশে কোথাও আছে, তার পেখম তোলা দেখে তার কাছে ছুটে চলে আসবে এই প্রত্যাশায় পেখম মেলে অপেক্ষা করছে এই ময়ূরটি। দর্শক, আপনারা অনেকেই জানতে চান ময়ূর কী কী খাবার খায়। চলুন আমরা জেনে আসি। ময়ূর অন্যান্য পশু পাখির মতোই খাবার খেয়ে থাকে, যেমন চারা গাছের কচি পাতা, ছোট ছোট কীটপতঙ্গ, বীজের খোসা, ফুলের পাপড়ি, ধান, চাল, গম এসব ধরনের সব কিছু খেয়ে থাকে। তবে ওদের সামনে যদি ছোট সাপ এবং কেঁচো থাকে সেটা কিন্তু খেতে ভুল করে না। ময়ূর সবসময় চুপচাপ থাকে, নিরিবিলি জায়গা ওদের অনেক পছন্দের। বাংলাদেশে দুই প্রজাতির ময়ূর পাওয়া যায়, একটি হচ্ছে নীল ময়ূর আর একটি হচ্ছে সাদা ময়ূর। তবে বাংলাদেশের সব থেকে বেশি পাওয়া যায় নীল ময়ূর। পুরুষ ময়ূরের মাথায় মুকুট থাকে এবং সবসময় পেখম তুলে হাঁটতে পছন্দ করে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্ত্রী ময়ূর এবং একটি পুরুষ ময়ূর। আপনারা দেখেই বুঝতে পারবেন যে স্ত্রী ময়ূরের পেখম নেই আর পুরুষ ময়ূরটির পেখম তুলে দাঁড়িয়ে আছে। এটা দেখে আপনারা বুঝতে পারছেন। দর্শক, আপনারা অনেকেই জানতে চান ময়ূরের বাচ্চা উৎপাদন কিভাবে করে। মুরগি, হাঁস, টার্কি এগুলো যেভাবে ডিম পাড়ে বাচ্চা উৎপাদন করে, ঠিক ওরকমভাবেই ময়ূর বাচ্চা উৎপাদন করে। দর্শক, আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Prantik Chashi YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।